সকাল সকাল ঘুমের থেকে উঠে প্রিয় মানুষের কাছে থেকে এগুলা পেয়ে আমি তো মহাই খুশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক ভালো আছি। কারণ হচ্ছে আমার প্রিয় মানুষটা ভবিষ্যতে আমার বাড়িতে এতগুলো গাছ লাগিয়ে দিবে, তার পরিকল্পনা আমাকে জানালো, তার জন্য এই গাছগুলো আমাকে পাঠিয়ে দিল। আর দেউক আর না দেউক, তার মনে যে ভবিষ্যতে একটা পরিকল্পনা আছে যে আমাকে এই গাছগুলো উপহার দিবে, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগলো। আর দেখতে কত সুন্দর লাগতেছিল। তো যাক, সকালটা আজকে ভালো কাটলো। ওঠার পরে তারপরে রেডি টেডি হয়ে মনে খুশি নিয়ে চলে যাচ্ছিলাম একটা জায়গায় কাজের জন্য। আর আমার তো কাজ থাকে, টুকিটাকি কিছু না কিছু কাজ থাকে। অন্য পাঁচটা মানুষের মতো তো বসে মানে হচ্ছে খাওয়ার মানুষ হয়তো আমি না, আর হচ্ছে অনেকজনের কপাল হয় না। তো যাই হোক, কাজ করা ভালো, শরীর স্বাস্থ্য মন্দির ভালো থাকে। বের হওয়ার পথে রাস্তায় এত জ্যাম ছিল, মানে কি যে বলবো। এই জ্যামের ভিতরে আমি একা একা বসে আমার পা ঝিনঝিন ধরে গেছিলো, পাও নিয়ে দুষ্টুমিনি করতেছিলাম। হয় না যে তুই যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে। তো আমিও কী করব, আমি একা একা হচ্ছে পা নিয়ে দুষ্টুমিনি করতেছিলাম, মানে যা হয় একা থাকলে। তো যাই হোক, জ্যাম ছোটার পর হচ্ছে যে আমি যে কাজটার জন্য গিয়েছিলাম সেই কাজটা আমার হয়ে গেল। তো হওয়ার পথে এখন আমি বাসা ফেরার পথে অটো পাচ্ছিলাম না, আবার হাঁটাহাঁটি করতেছিলাম। আরে বাবা, আমার বেলায় খালি এমন হয়, যখন আমার দরকার হয় অটো তখন একটাও অটো পাওয়া যায় না, আর যখন দরকার না হয় তখন অ্যাভেলেবেল পাওয়া যায়। রমজানের দিন কার ভালো লাগে রোদ্রে দাঁড়ায় থাকতে? আমার তো সবই ভালো লাগে, ভালো না লাগলেও ভালো লাগাইতে হয়, এটাই। তো আমি একা একা হাঁটতেছিলাম, অনেক কাজ করতেছিলাম। আজকে হচ্ছে যে সকাল ওঠার পর যে গাছগুলো দেখেছিলাম, ওই গাছগুলো যদি ভবিষ্যতে সত্যি সত্যি আমার বাড়ির আশেপাশে হয়, আমার স্বপ্নের বাড়িটার ভিতরে, তাহলে হচ্ছে আমার খুব ভালো লাগবে। জানি না আল্লাহ দিবে কি না, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, বাসায় আসলাম। আসার পথে হচ্ছে সেদিনটা তো খুবই ভালো যাচ্ছে। আসার পথে হচ্ছে দেখি বাসায় লেস পেতে এসছে। তা আমার মেয়ে, তারপর হচ্ছে ভাইজি সবাই কান্নাকাটি করতেছিল, ওরা কেনাকাটা করতেছিল, আমি দেখতেছিলাম লেস পিতাগুলো চলে গেছিলো, চল উঠে গেছিলো, আবার কোথায় থেকে যেন আসলো। যাক আর কি, তারা তো নিবেই, নিয়ে নিল। তো সেও চলে গেল। ইফতারি সময় হয়ে যাচ্ছিলো। তো আমাদের বাসায় আবার মেহমান এসেছিলো, তাদের জন্য হচ্ছে ফল আনা হয়েছিল। তো আমি এখানে কাটতেছিলাম, আর মেয়েটা খাক আর না খাক, খাবো খাবো বলতেই থাকে। বাচ্চা পোলাপাইন তো বোঝে না কিছু। তো এই মুখে দিলাম, কামড় দিল না। আমি তো দুষ্টামি করতেছিলাম। যাক, মেহমানদের জন্য ইফতারি রেডি করতেছিলাম। তো তারা খাওয়া পাটি না, ভাত মাত্র খাবে, ভাতও খাবে, নাস্তা খাবে, সব কিছু একসাথে। তো তার জন্য অল্প ভাবে করা হয়েছিল। আর আমাদের ঘরের সদস্য যদি পাঁচজন, কিন্তু পাঁচজন হলে আমরা তিনজন ইফতারি বেশি খাই না। নিয়ম যেহেতু রমজান মাসের দিন একটু এক মুঠ খালি মুখে ছোঁয়ায়।
আর হচ্ছে এতটা বেশি আমাদের খাওয়া পড়ে না, কারণ আমরা সবাই ইফতারিটা একটু কম করি, খালি নিয়মের জন্য রমজানের দিন, তারপর হচ্ছে এগুলা খাই। কিন্তু আমরা ভাত খাই বেশি, ভাতের মতো শক্তি কিছু আছে? আর এটা তো রেগুলার একটা জিনিস, তো ভালো লাগে না। তো সবার সাথে একসাথে বসে খেতে হবে, নিয়ম তার জন্য দিলাম। আর এখানে বানাতে বানাতে কত গল্প করতেছিলাম, কত কথা বলতেছিলাম। এই যে আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে ইফতারি করতেছি এই দিনগুলাই। জানি না কে কোথায় থাকে, আবার পাবো কিনা না পাবো। তো খুব ভালো কাটলো। তো আপনাদের রমজান মাসের দিনগুলো কেমন করতেছে জানি না, সবাই কমেন্টে জানিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো কাটতেছে। আর আমার একসাথে সবাইকে নিয়ে ইফতারি করতে খুব ভালোই লাগে, কিন্তু।